সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। প্রথমে আমি এরিয়াটা দেখাচ্ছি, একটু স্লোলি দেখতে থাকুন। লোকেশনটা বলি, আমরা আছি রাজাপাড়া দক্ষিণ চৌমুহনী। দক্ষিণ চৌমুহনীর পাশেই একটা তিন শতকের প্লট আছে, সুন্দর, দেখিয়ে দিব। এটা ভাড়া চলে এখানে, যারা এরকম জায়গা চাচ্ছেন যে ভাড়া চলে, অনেক প্রবাসী ভাই চাইছেন যে ভাড়া চলে ওরকম জায়গা কম বাজেটের মধ্যে, এবং তিন শতক সুন্দর জায়গা আছে, এবং সামনে পাকা রাস্তা আছে, পঁচিশ ফিট, পঁচিশ ফিটে মনে হয় এটা পঁচিশ তিরিশ ফিটের রাস্তা আছে। পঁচিশ তিরিশ ফিটের রাস্তা থেকে মাত্র সত্তর আশি ফিট, সত্তর আশি ফিট ভিতরেই মোটামুটি এই যে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, এটা রাস্তা, এই যে বাউন্ডারি, এই রাস্তা দেখিয়ে দিচ্ছি। সত্তর আশি ফুট ভিতরে এসে ঠিক এখানটাই এখানটায় তিন শতক জায়গা আছে। তো দেশ ও প্রবাসী যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা পেজে পাইছেন, অনুরোধ রইল একটু ফলো করে লাইক শেয়ার করে সাথে থাকুন। তো দর্শক, এই জায়গাটা বলে দেই বিস্তারিত, যদি কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিস্তারিত বলি, এটা মৌজা পড়ছে রাজাপাড়ায় মৌজাই, আর যেভাবে আছে ঠিক এভাবেই। আবার মনে করবেন না যে এটা কোনো পুকুর বা ডোবা এরকম না, মানে আগে ক্ষেতের জমিন ছিল আর কি। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে শুকনো দেখেন, এই যে শুকনো, তেমন একটা মাটি লাগবে না, সামান্য মাটি লাগবে, হয়তো দুই তিন গাড়ি মাটি ফালাইলে এটা ভরাট হয়ে যাবে। তবে মালিক ভরাট করে দিবে না, এভাবেই নিতে হবে। তিন শতক জায়গা, এবং এটা সামনে দিয়ে কিন্তু রাস্তাটা, আমি এখন উত্তরমুখী হয়ে আছি, যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে নয় দশ ফিটের রাস্তা, এটা সরাসরি উত্তর দিকে চলে যাবে। তো সরাসরি উত্তর দিকে চলে যাবে। আর এই যে আপনি টিন শেড বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা একটা টিন শেড বিল্ডিং। এই বিল্ডিংটার পাশে দিয়ে কিন্তু তিন শতক আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। তো সুন্দর জায়গা, যেহেতু রাস্তা আছে, সামনে রাস্তা আছে, কোনো ঝামেলা নাই, কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে। তারপরও আমরা বলে থাকি সবসময়, আপনারা অবশ্যই চাইলে আগ্রহী হলে আমরা কাগজপত্র নেব, যাচাই বাছাই করে নেবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি।
আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। প্যাকেজ প্রাইস মাত্র বত্রিশ লাখ টাকা হলে তিন শতক জায়গা নিতে পারবেন। কথা রইল যে কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে যখন বসবেন একটু কম করার সুযোগ থাকবে ইনশাআল্লাহ। তো এই পর্যায়ে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।